আজ কিনেছি একটা ভিডিও কনফারেন্স ল্যাম্প। তো এর মধ্যে কি আছে চলো সেটা তোমাদেরকে দেখাই। অন্ধকারে শুট করার জন্য এই ভিডিও কনফারেন্স ল্যাম্পটা খুবই ভালো, কারণ আমরা রিং লাইট সব জায়গায় নিয়ে যেতে পারি না, কিন্তু এটা ছোট হওয়ার কারণে এই লাইটটা আমরা সব জায়গায় ক্যারি করতে পারবো। তো চলো এটা খুলে তোমাদেরকে দেখাই। এই বেরিয়ে গেল আমাদের ভিডিও কনফারেন্স ল্যাম্প। এখানে দিয়েছে একটা চার ইঞ্চি সাইজের লাইট, দিয়েছে একটা ক্লিপ হোল্ডার, আর দিয়েছে একটা চার্জার পয়েন্ট। এটা সি টাইপের চার্জার পয়েন্ট। এই ক্লিপ হোল্ডারটা লাইটের সাথে এভাবে লাগাতে হবে, আর যে চাকাটা দিয়েছে চাকাটাকে ঘুরিয়ে এটাকে টাইট করে দিতে হবে। তো দেখো এটা লাগিয়ে দিয়েছি। এবার আমি মোবাইলের সাথে তোমাদেরকে লাগিয়ে দেখাই। এই দেখো ক্লিপ হোল্ডারটাকে আমি মোবাইলের সাথে কত সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এবার আলোটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি লাইটটা জ্বালিয়ে দিলাম, এটা হচ্ছে কোল্ড লাইট। এবার আমি বাকি মোডগুলো চেঞ্জ করে দেখাচ্ছি। এটা হচ্ছে ন্যাচারাল, আর এই লাইটটা হচ্ছে ওয়ার্ম লাইট। এর মধ্যে রয়েছে একশোটা এলইডি এবং ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে দু হাজার এমএইচ। এবার আমি আলোটাকে বাড়িয়ে দেখাই। এটা কিন্তু ওয়ার্ম লাইটই জ্বলছে, তার আলোটা দেখো কত জোর। এবার কোল্ড করে দেখাই, এটা হচ্ছে কোল্ড। তো চলো এবার ঘরটা অন্ধকার করে এর থেকে একটা শ্যুট করে দেখাচ্ছি। এখন যে শ্যুটটা করছি ঘরটা পুরো অন্ধকার করে, তোমরা পিকচারটা দেখে বুঝতেই পারছো যে ছবিটা কতটা ক্লিয়ার আসছে। তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তাদের অবশ্যই লাইটটা থাকা দরকার। যদি কেউ এই লাইটটা পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো। যদি তোমরা ভিডিওটাকে ইউটিউবে দেখে থাকো তাহলে ঠিক এই জায়গায় পারচেস লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, ধন্যবাদ।